আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বারাদার, ভালো আছেন? দেখছেন ম্যাডামের বোনে গরম গরম লুডুস রান্না করে দিছে, আমার ফোন দিছে। তো এটা লুডুস গুলো কি জন্য রান্না করে দিছে আপনাকে আমি বলি, হিতির লগে আজ আমার মনে করেন যে ঝগড়া হয়ে গেছে। ঝগড়াটা কেন হয়েছে ওরে ভাই, আমার ম্যাডামে কিন্তু জানে না, ম্যাডামের বোনে মিশোয়ার লেগেছে, মানে বাড়ালিয়ে বাড়া নিয়ে চলে গেছে। এক ঘন্টা দুই ঘন্টা একবার আকারিয়ে, একবার সোলোমানিয়ে, একবার নাইপিয়ে, একবার আজে দিয়ে, ভাই এ সাদা, এটা কোন ধরনের সিস্টেম? এরকম হলে আবার আমি গরম হয়ে যাবো না? এরপরে বুঝছেন নি ভাই, পাঁচ মিনিটে তো দশ বার ফোন দিব, আমি কিন্তু গাড়ি চালাই। কব যে আর মার বাসা দেয় খানাগুলো আপনার করে দেখাই। কব যে আমার মার বাসায় ঠিক আছে নি, তো মার বাসা যাইতে লাগবে পাঁচ মিনিট, তুই ছয় মিনিট পরে ফোন দে, সাত মিনিট পরে ফোন দে, না এ পাঁচ মিনিটের তো তিরিশ বার ফোন দিয়ে লাগবো। এবার রিসিভ ইয়ে করে বুঝছেন নি, গরম হয়ে গেছি। কি রে ভাই, কি সমস্যা? গাড়ি চালামো নাকি তোর লগে কথা কমো? জরিমানা হলে তো কফিলে আমার ডাক ডুক হাড়া লাগবো, জরিমানা হলে কি হিতে দিব নি? দিত না। কফিলে কব যে ইয়া তুই মোবাইল টিপতে টিপতে জরিমানা খাই গেছ, প্লাস্টিকের খুলতে ইয়া মা ওরে বা গরম। ম্যাডামের বোন বালা হুদা, আপনারা বদনাম টদনাম করিয়েন না, কি সুন্দর করে রান্ধে দিছে, খাদ্দামায় রান্ধে দিছে মনে হয়। ও বাপুরের বাপ, কত সুন্দর করে রান্ধে দিছে দেখছেন নি? ম্যাডামের বোন বালা, এতে দিলে কোনো খারাপ কিছু করেন না। না রে মা, একবারে নরম। ও খাবেন নি আপনারা, খাবেন নি আইয়েন। প্রত্যেক দিনে একই অবস্থা। এখন আমার ম্যাডাম কিন্তু ভালা, বুঝছেন নি? একেবারে আল্লাহর কসম আজ পর্যন্ত আমার ম্যাডামের লগে আমার লগে দুই কথা হয় না। ওকে ইয়েস, ভালো আছি, খাইছি, শেষ। আর ইতি আরা দিন ধরে ঘুরাইব, আমার ম্যাডামে কিন্তু জানে না। হরে ম্যাডামে ফোন দিলে হ্যাঁ আইলে আজ যদি কই পাঁচ মিনিট লেট হর, কব যে কিনলে তুই তো সারা দিন রুমের মধ্যে উতরি রইছ, তোর লেট কিনলে হইব? আমি কই, কেন উতরেছি পাঁচ মিনিট, তোর বোনের হলে তো চারটা তো রাতের নটায় পর্যন্ত ঘুরিয়ে। এই হলো অবস্থা, ঠিক আছে না? আমার ম্যাডামের ডিউটি সারাদিনে পাঁচ মিনিটও নাই। তো এখন ম্যাডামের আবার ফোন দিছি, ফোন দিছি আর কয় যে তুই আর সামনে তুমি যাচ্ছ, যদি মিশো ইতি চুরি করে করে যায়, বুঝছেন নি? তারপরে ইতি কিন্তু বালা গোস্ত দি রাঁধছে, গোস্ত দি কিমা আছে না, লাহামের কিমা, ইতি প্রত্যেকদিন যতদিন করছে লাগিয়ে যাবো এতদিন মনে করেন না আরে খাবার দিব, রান্ধি একদম সুন্দর করে দিব। ম্যাডামে বলছে যে তুই হিতির মিশোরা যাচ্ছে। এগুলা শিক্ষণীয় ভিডিও ভাই, শিখিয়ে রাখেন। আপনার ম্যাডামে জানে না, অথচ আরেকজনে মিশোয়ার লইলে যার কই ম্যাডামে কয় ডাইরেক্ট কই দিছে আজ যাচ্ছে, হিতি যদি মিশোয়ার লাগে আরে ফোন দিব। চুরি করে করে নিনি এনে হেনে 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 করে ঘুরের গাড়ি তো আরেকজনের ভাই, মানে আলবা আইলে বালা করে কোবা না, এরকম কোবানের সমস্যা। মানে যে ধরা খাই গেছে, ধরা খাইছে, আবার মনে করে না ওয়াশ টোয়াশ করে দিছি, রান্না টান্না দিছে। তো যারা সৌদি আরব আইবেন ভাই, আপনার ম্যাডামে বেড়া দিত না। যদি একজনের কাজ হয় আপনি সুন্দর করে করতে পারবেন। মানসিক গিয়া ম্যাডাম গিয়া লই গেলেন আনলেন শেষ। কিন্তু যখন এটা মানে বত্রিশ রকম হয়ে যাবে কই, আমার ম্যাডাম ভুল করছে গিয়া ফার্স্টে নতুন নতুন গাড়ি লইছে না, আমার আগে আর কোনো ড্রাইভার আসিল না, নতুন নতুন গাড়ি লই সবাই ফ্রিতে দিয়ে লেছে। আমার ড্রাইভার আছে, গাড়ি আছে, নিয়ে যেতে পারো, কত দামি গাড়ি, হ্যাঁ পঁচাশি হাজার রিয়েল দিয়ে কিনছি, এরকম করে করে বুঝছেন নি সবাই গাড়ি এনে দিছে। এবার আমার নাম্বার ইয়ে সিটি গেছে না, ফোন রিসিভ না করলে আবার কয় যে আমার বোনে কল দিছে রিসিভ করস না কিনলে। হিতির বোনে যে প্রত্যেকদিন যায় এটা কিন্তু জানে না। হিতি মনে করে আর বোনে তো মনে হয় এক মাস হলে ড্রাইভারের কল দিছে, ড্রাইভারে জানো। তো হেরা আরবি যত্ন বুঝছেন, আরবি দিয়ে আরবি দিয়ে হ্যাঁ চালায়। তো আপনারা যারা নতুন আসবেন, যে কোনো মেশোয়ার আসুক, আপনার কফিলেরা বা ম্যাডামেরা জানাবেন যে আমি কি যাইতাম কিনা, জানাইলে আমার মতো আর দোকা খাওয়া লাগতো না। আল্লাহ হাফেজ, ভালো থাকিয়েন। আর যদি খান তাহলে আইতে নারেন।